কুয়াকাটা দুই দিন ভ্রমণের সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, দর্শনীয় স্থানগুলো কোথায় রয়েছে, যেতে ভাড়া লাগবে কত, রাখাইনপল্লী শুটকি মাছের বাজার, ফিশ ফ্রাই অবস্থান কোথায়, কুয়াকাটা থেকে ফিরে আসার সময় সামুদ্রিক মাছ কোথা থেকে সস্তায় কিনে নিয়ে আসতে পারেন, অর্থাৎ দুই দিন এক রাত ভ্রমণের পুরো ট্যুর প্ল্যান থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। আপনারা ঢাকার সায়দাবাদ থেকে কুয়াকাটার গাড়ি বেশি পাবেন, তবে গুলিস্তান থেকেও পাবেন। রাতের গাড়িতে গেলে কুয়াকাটার সময় বেশি পাবেন, রাত এগারোটার গাড়িতে গেলে ভালো হয়। আমি অবশ্য সকালের গাড়িতে যাই।
কুয়াকাটা কত? দশ টাকা। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সেই বেড়িবাঁধে। সামনে রয়েছে এই পাশটা সাগর, আর এই পাশটা হোটেল মোটেল গুলো রাখা আছে। তো দেখা যাক কোথায় কোন হোটেল পাই কিনা।
কুয়াকাটা পৌঁছানোর পর প্রথমে হোটেল নেবেন। আমি কতগুলো হোটেলের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নাম্বারে ফোন দিয়ে বুকিং করেও নিতে পারেন অথবা দরদাম করে ঠিক করে নেবেন।
Zero one seven one nine zero eight four zero double two. যাক, এই ছিল রুম, পাঁচশো টাকা রুম যেরকম হয়ে থাকে, তো চলবে এটা আমার। অন্যদিন কি আরো একটু কম হয়?
না, এর চেয়ে কম হয় না।
মানে পাঁচশো টাকার নিচে আর কম হয় না, না?
অথবা আপনারা কুয়াকাটা গিয়েও হোটেল ঠিক করতে পারেন। তবে মনে রাখবেন, বৃহস্পতিবার শুক্রবার সবসময় ভাড়া বেশি হয়ে থাকে, অন্য দিনগুলোর ভাড়া খুবই কম।
বঙ্গোপসাগরের লাগা মিশছে এই যে তিন নদীর মোহনা।
প্রথম দিন আপনি কুয়াকাটার পশ্চিম দিকটায় যাবেন। বেশি লোক হলে অটো বা ভ্যান রিজার্ভ করতে পারেন। চারজনের জন্য যাওয়া আসা বাবদ চারশো থেকে পাঁচশো টাকা ভাড়া নিয়ে থাকে। আর মোটরসাইকেলে গেলে তিনশো থেকে চারশো টাকায় যাওয়া আসা যায় দুইজনের জন্য।
তো এই ছিল শুটকি পল্লী থেকে, এখানে আসতে পারেন, একটু ঘুরে যেতে পারেন।
ঘোরাবে তিন ঘন্টার মতন, দেখাবে শুটকি পল্লী, লেবু বন, তিন নদীর মোহনা, ঝাউবন, আরও তারা অনেক নাম বলে, কিন্তু এই এই নামগুলোই কিন্তু মূলত, অন্যগুলো লাল কাঁকড়া বিচ এসব কিন্তু আসলে হয় না।
আমরা এখন আছি বর্তমানে কুয়াকাটা লেবুর বনে তিন নদীর মোহনায়। আপনার একটা হচ্ছে পায়রা বন্দরের মোহনা, আর একটা হচ্ছে আন্দারমানিক, আর একটা হচ্ছে বঙ্গোপসাগরের লাগা মিশছে।
তিন নদীর মোহনা থেকে আপনারা ফাতরার বন নিজেদের খরচে ট্রলারে যেতে পারেন। সেক্ষেত্রে ভাড়া নেবে একশো থেকে একশো বিশ টাকা জন প্রতি। যদি ভ্যান বা অটোওয়ালাকে আগে থেকেই বলে রাখেন যে আপনারা ফাতরার বন যাবেন, তাহলে তারা ওখানে সময় দিবে, এর জন্য বাড়তি কোনো টাকা নেবে না।
ওইটা ফাতরাবন, তাই না? এই নৌকায় যায় না?
ট্রলার নিয়ে যায় বা এরাও নিয়ে যায়।
আমরা এখন ঝাউবনে ঢুকবো। এই তিন নদীর মোহনা থেকে একা মানে একদম সাহস পাচ্ছি না, তাই আমি এটার ভিতর থেকে আমি অনেক দূর এই ঝাউবনের ভিতরে ঢুকে গিয়েছি। বন আর
এই স্পটগুলো ঘুরে এসে আপনারা সমুদ্র স্নান করতে পারেন, তবে দুপুরের দিকে স্নান করলে জোয়ার পাবেন। বিকাল থেকে সন্ধ্যা থেকে সন্ধ্যা পর্যন্ত সমুদ্র পাড়ে সময় কাটানোর জন্য রাখবেন।
সূর্য অস্ত গেলে মার্কেটগুলো ঘুরে দেখবেন, কিছু মার্কেটিং করতে পারেন। পোশাক আশাক, শুটকি মাছ কিংবা বার্মিজ দোকানে গিয়ে চকলেট, আচার বা অন্যান্য উপকরণ কিনতে পারেন।
এটা কি রাখাইন মার্কেট না পল্লী? পাঞ্জাবির দাম কত করে?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে এগুলো। এই শাড়িগুলো হচ্ছে যে, এই যে এই শাড়িগুলো মণিপুরি শাড়ি, এটি মণিপুরি এই শাড়িগুলো হচ্ছে ষোলোশো টাকা করে।
বন্ধুরা, এখানে অসংখ্য খাবার হোটেল রয়েছে। একশো সত্তর টাকা থেকে দুশো বিশ টাকার মধ্যে সমুদ্রের মাছ, ভর্তা, ডাল, ভাত পেয়ে যাবেন।
বন্ধুরা, আমি এখন যে হোটেলটিতে রয়েছি এটার নাম হলো খেপুপাড়া হোটেল। এখানকার খাবারটা বেশ রিজনেবল। আমি আজকে খাচ্ছি ভাত, ডাল, সবজি আর ঘাগরা ট্যাংরা। এর দাম পড়েছে একশো সত্তর টাকা।
আর রাতের বেলা সমুদ্রের পাড় ধরে হেঁটে হেঁটে পূর্ব দিকে যেতে পারেন, যেখানে রয়েছে সি ফুড। আমি বলবো ফিশ ফ্রাই মার্কেট। যদি ফিশ ফ্রাই মার্কেটে গিয়ে আপনারা ফিশ ফ্রাই খেতে চান তবে অবশ্যই দরদাম করে ঠিক করে নেবেন। ওখানে কিন্তু অনেক সময় লাগে আর ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। এরপর সমুদ্র পাড় ধরে রাতের ঢেউয়ের গর্জন শুনতে শুনতে হোটেলে ফিরবেন। এই হলো প্রথম দিনের ট্যুর প্ল্যান। দ্বিতীয় দিন খুব ভোরে পাঁচটার সময় উঠবেন। সমুদ্র পাড়ে সূর্যোদয় দেখবেন আপন মনে। ভ্যানালারা আপনাকে অনেক বিরক্ত করবে যে যাবেন কোথায় কিনা। কিছুক্ষণ পর আপনি একটা অটো বা আপনারা একটা অটো বা মোটর বাইক ভাড়া নিতে পারেন পাঁচশো থেকে এক হাজার টাকা দিয়ে। পূর্ব দিকে ঝাউবন, কাউয়ারচর, লাল কাঁকড়ার বিচ সহ কয়েকটি স্থান ঘুরিয়ে মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির ঘুরিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে কুয়াকাটা সদরে নিয়ে আসবে। তখন আপনি সকালে নাস্তা সেরে নিতে পারেন। আর এই সময়টা ঘোরার মধ্যে আপনি কিছু হালকা নাস্তা করে নিতে পারেন এবং হোটেলে ফিরে চেক আউট করে নেবেন, কারণ এগারোটার মধ্যে চেক আউট করতে হবে আপনাকে। আপনার গাড়ি যদি দুপুরে হয়ে থাকে তবে ব্যাগ লাগেজ গুটিয়ে হোটেলওয়ালাকে বলে হোটেলে রেখে চাইলে সমুদ্র স্নান আবারও করে নিতে পারেন। এরপর গাড়িতে ওঠার আগ পর্যন্ত টুকটাক কিছু কেনাকাটা করতে পারেন।
একদম না কম আছে? আমের বড়ই
এটা হচ্ছে আমেরটা আর একটা হচ্ছে আমের, এটা হলো আমের চাটনি।
এরকম কেন এগুলো? এটার দাম কত?
ষাট টাকা করে রাখা।
এটা
এটা হলো একশো টাকা রাখা যাবে ভাইয়া।
এটা বড়ই,
বড় আমের একশো টাকা করে আমেরটা।
এটা এটার দাম কম, এটা এগুলা বুঝলাম। এটা কয়টা করে আছে?
এটার মধ্যে বারোটার মধ্যে বিশটা।
এটা আপনি সত্তর টাকা রাখবেন, ঠিক আছে?
কম রাখা যাবে না ভাইয়া, ওটা মার্কেট গ্যারান্টি, ওটা একটা মানে আমাদের অনেক দুই তিন টাকা লাভ হয় সর্বোচ্চ।
তাই? আচ্ছা ঠিক আছে, দেন।
সত্তর আর
যদি আপনি সামুদ্রিক মাছ সস্তায় কিনতে চান তবে ভ্যানে দশ টাকা দিয়ে কুয়াকাটা পৌর মেয়র মার্কেটে যেতে হবে। সেখানে রয়েছে বিশাল সামুদ্রিক মাছের সম্ভার, দামেও সস্তা, ভালো প্যাকেট করে দিবেন, গাড়িতে নিয়ে আসতে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই ছিল দুই দিন এক রাত কুয়াকাটা ভ্রমণের ট্যুর প্ল্যান। খরচ কেমন হতে পারে জনপ্রতি তার একটা খসড়া দিয়ে রাখ। ঢাকা থেকে কুয়াকাটার নন এসি ভাড়া বাসে সাতশো পঞ্চাশ টাকা, আসা ভাড়া সাতশো পঞ্চাশ টাকা। দুই দিনের খাবার বাবদ ব্যয় হতে পারে আটশো টাকা, প্লাস মাইনাস হতে পারে। ট্যুর স্পটের ভাড়া কুয়াকাটার পশ্চিম দিকে এবং পূর্ব দিকে যাওয়া আসা বাবদ জনপ্রতি পাঁচশো টাকা, এই সর্বমোট আঠাশশো টাকার মতন লাগতে পারে। হোটেল ভাড়া গ্রুপে গেলে কম লাগবে, আর যদি আপনি সিঙ্গেল থাকেন তবে তবে পাঁচশো থেকে হাজার টাকা লাগবে। তবে আপনি কোনো একটা স্থান ভ্রমণ স্কিপ করে গেলে আপনার কুয়াকাটা ভ্রমণে আনুমানিক পঁচিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে আপনার ভ্রমণটি হয়ে যাবে। এখানে কোনো কেনাকাটার হিসাব ধরা হয়নি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কোনো ভুল তথ্য দিয়ে থাকলে কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।